সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানব দুই মাস বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগির দাম এবং পালন পদ্ধতি। তাই যারা নতুন উদ্যোক্তা খামারের ভাই বোনেরা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ডিমের জন্য বাংলাদেশে যতগুলো উন্নত জাতের মুরগি রয়েছে তার মধ্যে মিশরীয় ফাওমি মুরগি অন্যতম একটি নতুন জাত। এই মুরগিগুলো বছরে প্রায় দুশো আশিটি ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। আর এই ডিমের সাইজগুলো আমাদের দেশি মুরগির ডিমের মতো হওয়ায় বাজারে কিন্তু এই ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুব সহজ, কেননা এই মুরগিগুলো আপনি খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতে পালন করতে পারবেন। আপনার বাসার পাশেই যদি খোলা কিছু জায়গা থাকে সেখানে কিন্তু এই মুরগিগুলো ছেড়েই পালন করতে পারবেন। আর এই মুরগিগুলোর খাবার খরচও কিন্তু খুব কম, কেননা এই মুরগিগুলো যে কোনো প্রাকৃতিক খাবারগুলোই বেশি খেতে পছন্দ করে। অর্থাৎ এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবার, ধান, গম, ভুট্টা ভাঙা, চাউলের খুদ, ধানের তুষ ইত্যাদি খাবারগুলোই বেশি খেতে পছন্দ করে। তাই আর দেরি কিসের, বেকার ঘরে বসে না থেকে এখনই কিন্তু শুরু করতে পারেন ফাউমি মুরগির খামার। আপনার কাছে যদি একশো ডিম পাড়া ফাউমি থাকে, অনায়াসেই কিন্তু সেখান থেকে মাসে দশ থেকে বারো হাজার টাকার ডিম বিক্রি করতে পারবেন। আর এগুলো পালন করাও কিন্তু খুব সহজ, কেননা এই মুরগিগুলোকে দিনে দুই থেকে তিনবার খাবার দিতে হয়, আর সকালে একবার আর রাতে একবার শুধু পানি দিতে হয়। আর পানির সাথে খুব একটা মেডিসিন ব্যবহার না করলেই ভালো। তাই বর্তমানে মুরগি পালন করে যদি স্বাবলম্বী হতে চান তাহলে আপনার জন্য মিশরীয় ফাওমি মুরগি হবে সবচাইতে সেরা মুরগি। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স দুই মাস। এই মুরগিগুলোকে আমরা বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। এই মুরগিগুলো কিন্তু একশো পারসেন্ট সুস্থ মুরগি। আপনারা যারা খামার শুরু করবেন তারা কিন্তু সুস্থ মুরগি দিয়ে খামার শুরু করবেন, তাহলেই ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর এই মুরগিগুলো আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানায় এসে বাচ্চাগুলো দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। বর্তমানে এই বাচ্চাগুলোর দাম চলতেছে দুইশো বিশ টাকা পিস। আর আমাদের ঠিকানা কিন্তু সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। ধন্যবাদ সবাইকে।